বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা, এই গরমে বাংলাদেশের মানুষগুলো কেমন আছেন? যে যেখানেই আছেন আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এই গরমে সত্য প্রবাহের জন্য আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। একবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর এই গরমের মধ্যে বিশেষ করে ছোট ছোট বাচ্চারা কিন্তু অনেক আক্রান্ত হয়ে যাচ্ছে, তাদের দিকে আমাদের বিশেষ নজরদারি করা উচিত। আর আমাদের সবাইকেই বেশি বেশি করে পানি খাওয়া উচিত। লেবুর পানি বা নর্মাল পানি, এই জাতীয় পানিগুলো আমরা ছোট বড় সবাই একটু বেশি বেশি করে খাবো। আর ঠান্ডা স্থানে থাকার যতটুক সম্ভব ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করব, মানে খোলা বাতাসের নিচে, রোদ্রে না যাই। নানা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, বড়দের সাথে সাথে বাচ্চারাও এরকম গরমে আক্রান্ত হয়ে যাচ্ছে। যাই হোক, সবশেষে আমি আপনাদের সাথে একটা স্বাস্থ্যসম্মত একটা রেসিপি নিয়ে আসলাম। যেহেতু অনেক গরম, আর একবারে মনও ঠান্ডা, কলিজাও ঠান্ডা, আর হলো পেটও ঠান্ডা থাকবে। আর যাদের নাকি পেটে সমস্যা আছে, এই শরবতটা খেলে তাদেরও পেটের পেট ক্লিয়ার হয়ে যাবে। তাই এই বুঝেই আমি এখানে দুই চা চামচ, এই যে যেই চামচটা দিয়ে আমি দুধটা নাড়ছি সেই চামচের দুই চামচ আমি চিনি নিয়ে নিয়েছি। আর এখানে আমি সাতশো গ্রাম দুধ জাল দেওয়া আর কি, দুধটা সাতশো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিলাম। আর দিয়ে দিব এখানে আমি রুহআফজা। তাই এই মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আর রুহআফজাটা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কিন্তু এই রুহআফজার কারণেই কিন্তু শরবতের টেস্টটা কিন্তু অসাধারণ আসে, আর একটা সুন্দর একটা স্মেলও আসে। আর যারা নাকি রুহআফজাটা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তাই যাই হোক, এখন আমি রুহআফজাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে এখানে অ্যাড করব আমি এখন তোকমার দানা। এই তোকমার দানাটা আমি সকালবেলায় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এই শরবতটা আমি করছি দুপুরের সময়। তাই এই তোকমার দানাগুলো আমি এখানে দুই টেবিল পরিমাণ তোকমার দানা ভিজিয়েছিলাম। আর দিয়ে দিলাম এই যে সাবুদানা। তাই এই সাবুদানাটা আমি আধা কাপ রান্নার আগে যে আধা কাপ নিয়েছিলাম সেটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে এক মেজারমেন্ট কাপের তিন কাপ হবে তরমুজ আমি কুচি করে নিয়েছি, আর কি কুচি করা তরমুজটা এখানে তিন কাপ আছে। এগুলো সবই আপনারা আপনাদের পরিবারের সংখ্যা বুঝে আর কি পরিমাণ মতো নিয়ে নেবেন। আমরা যেহেতু চারজন মানুষ, তাই আমরা চারজন মানুষের জন্যই আর কি আমি আমার পরিমাণটা আপনাদের বুঝিয়ে দিলাম। কিন্তু এখানে চারজনের জন্য করেছি, হয়েছে হলো ছয় গ্লাস হয়েছে। যেহেতু এখানে তোকমার দানা, তারপরও হলো তরমুজ দেওয়া ছিল, আর বরফ দিয়ে দিলাম, শেষে বরফ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তাই বরফটা দেওয়ার আগে আপনার ভাইয়ার আবার অনেক ঠান্ডা লেগেছে, তা তার জন্য একটু আলাদা করে এক গ্লাস ওই যে উঠিয়ে রেখেছি। আর এই যে দুই ছেলের জন্য দুই গ্লাস করে নিয়েছি। তা এখন দেখুন দেখতে কত সুন্দর। আর এই যে সামনের যে গ্লাস দেখছেন, এই গ্লাসটা একটা সেট আর কি, ছয় ছয়টি গ্লাসের একটা সেট। এটা হলো আমার শাশুড়ির হাতে। অনেক দিন পরে আমার শাশুড়ির হাতে গ্লাসগুলো বের করে আমার মনটা একবার অনেক ভালো লাগছে। অনেক কেন জানি আজকে অনেক মনটা আমার ভালো হয়ে গেছে, খুব ভালোই লাগছে। তাই গ্লাসটাতে দেওয়াতে শরবতটা গ্লাসের জানি সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। যাই হোক, শরবতটা কিন্তু অনেক ভালো ছিল আর খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত যদি খাই তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আর আমাদের প্রয়োজন এই গরমের মধ্যে বেশি বেশি করে লেবুর শরবত এবং যত পারি আমরা পানীয়টা খেয়ে নিব। তাই দুই ছেলেকে দুই গ্লাস দিয়ে আসলাম, আর বাবারটাও দিয়ে আসলাম। আর এইটা হলো আমারটা। সবার দিতে দিতে দেখা গেছে যে আমার বরফগুলো গলে একবারে পানি পানি হয়ে গেছে। তারপরে খেতে কিন্তু একটুও টেস্ট কমেনি, শুধু একটু ঠান্ডাটা যা একটু কমেছে। তা খুব ভালো লেগেছে। তা চাইলে আপনারা এই রেসিপিটা ফলো করে আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য এরকম ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত বানিয়ে সবাইকে খাইয়ে দিতে পারেন। আর সবাই তৃপ্তি সহকারেই কিন্তু খাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।